আসসালামু আলাইকুম। কিভাবে ওয়ার্ডপ্রেসের মাধ্যমে ফ্রি ওয়েবসাইট তৈরি করবেন দ্বিতীয় ক্লাসে আপনাকে স্বাগতম জানাচ্ছি। তো আশা করি আমি প্রথম ক্লাসটা আমার যদি না দেখে থাকেন, আমার প্রথম ক্লাসটা কিভাবে খুঁজে পাবেন আমি আপনাকে একটু দেখাচ্ছি। ইউটিউবে গিয়ে আপনি ইউটিউবে যাবেন, যাওয়ার পরে সর্বপ্রথম আমার চ্যানেল এখানে সার্চ করবেন Bm Sayem, Bm Sayem, এই যে এটা Bm Sayem আসলো। আসার পর আপনি প্লে লিস্টে চলে যাবেন, যে home, video, short, live, play list. এই প্লে লিস্টে যাওয়ার পর আপনি এখানে এই যে ওয়ার্ডপ্রেস, এই যে ফ্রি ওয়েবসাইট ওয়েবসাইট তৈরি করবেন ওয়ার্ডপ্রেস দিয়ে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এটাকে হোল্ড করতেছি, ওয়েট। এটা করার পরে আপনি এই যে এখানে সিকোয়েন্স সবগুলো আমার ই পাবেন, ভিডিও পাবেন। এক নাম্বার ভিডিও আছে, ঠিক আছে, এটা দেখে নেবেন। এইভাবে আপনি সিকোয়েন্সলি আমার ভিডিওগুলো একটার পর একটা পাবেন। Thank you, আশা করি বুঝতে পেরেছেন। আমি তারপরে চলে যাব এখন আমার ওয়ার্ডপ্রেসের যে মূল ক্লাসে। তো আমি আশা করি আমার প্রথম ভিডিওটা দেখতে পারলে আপনি এই পর্যন্ত আসতে পারবেন, ঠিক আছে? আশা করি আপনি আসতে পেরেছেন, ধন্যবাদ আপনাকে। এখন আমি সর্বপ্রথম আজকে একটা ই কমার্স সাইট কিভাবে আপনি তৈরি করবেন ওইটা নিয়ে আলোচনা আমার সর্বপ্রথম। যেমন আমি যদি ই কমার্স সাইট যদি লিখি, যেমন দারাজ, দারাজ বিডি, আশা করি আমরা দারাজ সম্পর্কে অনেকটা ধারণা আছে যে অনলাইন শপ বাংলাদেশের মধ্যে বেস্ট সেলার ওরা আছে। তো এই যে এই যে লুকটা, এই যে লুক, এই যে এখানে এটা ব্যানার, এখানে ক্যাটাগরি, তারপরে স্টেপ বাই স্টেপ কোনটার পর কোনটা আসবে, এটা সম্পূর্ণ ব্যাকএন্ডে কাজ করে একটা থিম। আবারও বলি, এই কিছু সব কিছুর ব্যাকএন্ডে কাজ করে থিম, থিম। তাহলে আজকে আমি সর্বপ্রথম থিম নিয়ে আলোচনা করব যে কিভাবে আপনি একটা থিম ফ্রিতে ওয়েব ফ্রিতে ডাউনলোড করতে পারবেন এবং আপনি চাইলে কিনতেও পারেন, আপনি আপনার মতন করে কাস্টমাইজ করে বানাতেও পারেন। আমি আস্তে আস্তে সব শিখাবো। তো সর্বপ্রথম আমি একটা থিম ইনস্টল করা কিভাবে, আনইনস্টল করতে হয় কিভাবে, তারপর আজকে সব কিছু আলোচনা করব, পোস্ট, মিডিয়া, তারপরে পেজ, কমেন্ট, সব কিছু আলোচনা করব স্টেপ বাই স্টেপ। সর্বপ্রথম আমি চলে যাব অ্যাপিয়ারেন্স। এই অ্যাপিয়ারেন্সের মাধ্যমে আপনি থিম পাবেন, অ্যাপিয়ারেন্স থিম।
ক্লিক করলাম, করার পরে যেহেতু আমার এটা ডাউনলোড করা আছে আমি এটাকে ডিলিট করে দিচ্ছি আপনার সুবিধার্থে, করে দিলাম। এটা কিন্তু যখন, এটা একটু বুঝেন, এটা বাই ডিফল্ট আমরা যখন কোনো অ্যান্ড্রয়েড অথবা আইওএস ফোন কিনি, আমরা যদি যখন রিস্টার্ট করি অথবা ফোনটা নতুন কিনি, স্টার্ট করার সাথে সাথে অটোমেটিক বাই ডিফল্ট কিছু ফাংশন দেওয়া থাকে। অনুরূপভাবে এইটাও সেম, আপনি ওয়ার্ডপ্রেসটা ইনস্টল করার পরে অটোমেটিক্যালি এটা কিন্তু থাকে, ঠিক আছে। তারপর আপনি আপনার মতন করে কাস্টমাইজ করে নিতে হয়। এনিওয়ে আমি যাব থিমে। আপনি হয়তো প্রথম একবার দুইবার দেখলে আপনি বুঝতে পারবেন না, আপনি আস্তে আস্তে একটা ভিডিও বারবার দেখবেন, বারবার দেখবেন, বারবার শুনবেন। মানুষ পারে না এমন কোনো কাজ পৃথিবীতে আল্লাহ মনে হচ্ছে দেয় নাই যে মানুষ চেষ্টা করলে আল্লাহ দেয় না, চেষ্টা করতে হবে। আচ্ছা, তারপর যাব আমি add new theme. Add new থিমে যাওয়ার পরে এখানে হাজারো থিম আছে, হাজার হাজার থিম আছে। আপনার যেটা ভালো লাগে আপনি ওইটা ডাউনলোড করে কাজ করতে পারবেন। হাজার হাজার থিম আছে, আপনি এটাও করতে পারেন একদম ফ্রি, এখানে এক টাকাও দিতে হবে না, একদম ফ্রিতে, ঠিক আছে। হাজার হাজার থিম আছে এখানে, আপনি যেটা আপনি ব্লগ তৈরি করতে চাচ্ছেন এটা ডাউনলোড করেন। আপনি কি কি চাচ্ছেন, আপনি লাইফ স্টাইল চাচ্ছেন, এটা ডাউনলোড করেন, যেটা যেটা আপনার সাথে যায়। তো আমি এতগুলো তো দেখাতে পারবো না, তো সর্বপ্রথম আমি যাব কোথায়, আমি একটা ই কমার্স সাইট তৈরি করে দেখাবো আপনাদেরকে। হ্যাঁ, ই কমার্স সাইট দেখেন, আমি এই যে শপিং কার্ট, এইটা একটা থিম, আমি এখানে লিখে সার্চ করলাম এই শপিং কার্ট, এই শপিং কার্ট একটা থিম, আমি থিমটা জাস্ট ইনস্টল করব। এখানে চলে আসছে, এই যে ইনস্টল বাটন আমি ক্লিক করলাম, ইনস্টলিং লেখা হচ্ছে, হবে এটা, ঠিক আছে। একটু ওয়েট করতে হবে, একটু ওয়েট করে আমরা আসবো। আচ্ছা, তাহলে আমরা বুঝতে পারছি সর্বপ্রথম আমরা এই যে হয়েছে, হ্যাঁ ইনস্টলড হয়েছে। এখন আমি এটাকে অ্যাক্টিভ, অ্যাক্টিভে ক্লিক করবো, অ্যাক্টিভ, শেষ, একদম সহজ হয়ে গেল। দেন আমাকে যখন একজন পথিক হাঁটা শুরু করে তখন কিন্তু পথ পথে পথিককে নিয়ে যায়, ঠিক আছে। তারপর আমাদেরকে কি বলছে, ডেমো ইম্পোর্ট প্লাগইন করতে হবে, আমি এটা ডাউনলোড করব। ক্লিক করলে আমাকে অল্টারনেটিভ ভাবে নিয়ে আসবে, ঠিক আছে। আর এখানে আমি ফ্রি ডাউনলোড, চলে আসছে। আসার পরে আমি এখানে আমার এটা আছে, তারপরে এখানে সেভ দিলে চলে আসবে। আপনি এখানে যে কোনো একটা ফোল্ডার আপনি রাখবেন, ঠিক আছে? সেভ দিলে এটা এখানে হয়ে যাবে। আচ্ছা, দেন আমি আবার এখানে যাব। এখানে যাওয়ার পরে আমাকে আবার বলতেছে যে এই যে বিং ইনস্টল প্লাগ, এই প্লাগইনগুলোকে আমি আবার ইনস্টল করতে হবে, এই প্লাগইনটা, ঠিক আছে? আবার আমি এখানে যাব, যাওয়ার পরে আমাকে তিনটে জিনিস দেখাচ্ছে, এই যে কন্ট্যাক্ট ফর্ম সেভেন, এসবগুলো আমাকে আবার একটা একটা করে ধরে আমি করবো। সবগুলো একসাথে করতে পারি না, কিন্তু আমি একটা একটা করে করবো যাতে কোনো প্রবলেম ফেস না করতে হয়। ইনস্টল, একটু ওয়েট করতে হবে, করার পরে আসবে আবার, ঠিক আছে? তাহলে একদম সহজ। আমি থিমে গিয়ে থিমটাকে ডাউনলোড করে নিলাম। এই যে এখানে সাকসেসফুল ইনস্টল দেখাচ্ছে, একটু ওয়েট করে এখানে আমাকে ব্যাকএন্ডের একটা ইয়ে দিবে, আসছে। ব্যাকে যাব আমি আবার, যাওয়ার পরে এই যে আমার এটা অ্যাক্টিভ আছে, এখন আমি এটাকে আবার ইনস্টল করব। একদম সহজ, তাই না? কঠিন কিছু না, শুধু আপনি সিকোয়েন্সটা বুঝতে হবে। আর অবশ্যই আপনি একটা যদি শিখার মন মানসিকতা থাকে তাহলে আপনি কাগজ কলম নিয়ে স্টেপ বাই স্টেপ কিভাবে করে নোট করে রাখবেন এবং শিখবেন, প্র্যাকটিস করবেন। আমি আবার রিটার্নে চলে যাব, প্লাগইন ইনস্টলারে গেলাম। আমার এখানে ই কমার্স, এটা আপনাদের এখানে যদি অল্টারনেটিভ না আসে আমি দেখাবো। আচ্ছা, আমি এখানে ই কমার্সটা অ্যাক্টিভ করে নিই, অ্যাক্টিভ, এই যে ইনস্টল। আচ্ছা দেখেন এখানে আমি এটা পরে করব, এটাকে একটু আমি মাইনাস করে রাখতেছি, এটাকে একটু ইনস্টল করে নেই। তাহলে আমি কি করতেছি, একটু ওয়েট করতে হবে। একটু ওয়েট করলে আমাকে আবার ওই সেম টু সেম আমার রিটার্ন ইনস্টলারে নিয়ে যাবে। আর দেখেন পৃথিবীতে কোনো কাজ কঠিন না, ঠিক আছে? আপনি চাইলে আল্লাহ আপনাকে মেধা দিছে, শুধু কাজে লাগাতে হবে, জাস্ট কিপ টাচিং, ঠিক আছে? আচ্ছা, আমি এখন আবার রিটার্নে গেলাম। ওকে, এখন আমি কি করলাম দেখেন, আমি এই যে প্লাগইনটা আছে না, এই যে প্লাগইন, এই তিনটা প্লাগইনকে আমি অ্যাক্টিভ করলাম, হুম, ইনস্টল করলাম। কি বলছে? ইনস্টল বাট not activate, সবগুলোতে বলতেছে। এখন আমি অ্যাক্টিভ করব।
অ্যাক্টিভ দিয়ে প্লাগইনে সবগুলো একসাথে করব, অ্যাপ্লাই হয়ে গেছে, ঠিক আছে। এখন আমি কি করব, এই যে আমার আমি কি করলাম সর্বপ্রথম এটাকে এই যে ডেমোটাকে ডাউনলোড করলাম, প্লাগইনগুলোকে ইনস্টল করলাম, অ্যাক্টিভ করলাম, শেষ। এখন আমি ই কমার্সে যাব। এই ই কমার্সটা আপনার যদি এখানে না থাকে, আপনাকে আমি বলে দিচ্ছি কিভাবে আপনি এখান থেকে ম্যানুয়ালি আনবেন। এখানে যাবেন প্লাগইন, হ্যাঁ প্লাগইনে যাবেন, প্লাগইনে যাওয়ার পরে ইনস্টল প্লাগইন, এই যে আসতেছে, একটু ওয়েট করতে হবে। আর অনেকে বলে যে ওয়ার্ডপ্রেস দিয়ে তৈরি করলে নাকি ওয়ার্ডপ্রেস ইয়ে ওয়েবসাইট স্লো হয়। না, স্লো হয় না, এগুলা কাজ আছে, কাজ করে করা যায়। এই যে আপনি ই কমার্স এখানে লিখে এই যে প্লাগইনে গিয়ে অ্যাড প্লাগইন, এখানে আপনি ই কমার্স সার্চ করলে চলে আসবে ই কমার্স, ঠিক আছে। একটু ওয়েট করতে হবে, এই যে ই কমার্স চলে আসছে, ঠিক আছে। আপনি এইভাবে এই যে অ্যাড প্লাগইন, ওয়েট করেন। আমি এই যে ওয়েটের মাঝে মাঝে আপনাদেরকে কিছু ইন্সপায়ারেশন কথা বলবো। যেমন পৃথিবীতে আসলে কোনো কিছুই অসম্ভব না, রকেট সায়েন্স না, ঠিক আছে, সব কিছুই ইজি যদি আপনি চেষ্টা করেন। আচ্ছা, এখানে আপনি ই কমার্স লিখবেন, ই কমার্স লিখলে অটোমেটিক আপনাকে একটা ইন্টারফেস দেখাবে। আচ্ছা, আমি একটু আসুক, ওয়েট করে। আপনি কিন্তু, আমি কিন্তু এখানে বাই ডিফল্ট সেভ করা আছে আমার। ওই মাঝে মাঝে আপনি যদি অন্য কোনো থিম অন্য কোনো থিম যদি আপনি ইনস্টল করেন, মাঝে মাঝে আসে না, যার কারণে এটা আমি আপনাকে দেখাই দিচ্ছি কিভাবে। তাহলে কোথায় প্লাগইন, অ্যাড প্লাগইন গিয়ে আমি এখানে কি করব, সার্চ করলে ই কমার্সটা চলে আসবে, ইনস্টল অ্যাক্টিভ দিলে হয়ে যাবে। আমি জাস্ট এটা কেটে দিচ্ছি আপনাদের সুবিধার্থে, এবং অনেক টাইম লাগতেছে, ঠিক আছে। এখন আমি মনে আছে আমি এই যে একটা ডাউনলোড করে নিলাম, এই যে একটা, এই যে এই যে এটা আমি যে ডাউনলোড করছি না, এটাকে আমি এখন, এটাও একটা প্লাগইন কিন্তু, ঠিক আছে। এই প্লাগইনটা আমি আপলোড করব। কোথায় যাব? প্লাগইনে যাব। প্লাগইনে যাওয়ার পর আমি এই যে add new plugin, add new প্লাগইনে যাওয়ার পর একটু ওয়েট করবেন, আসবে। এগুলো কিন্তু আমার প্লাগইন, মানে এটা হচ্ছে আমি সফটওয়্যারগুলো ডাউনলোড করে নিলাম প্লে স্টোর থেকে। এটা এটাকে আমরা ধরে নিতে পারি যে আমাদের একটা প্লে স্টোর, ঠিক আছে। এখান থেকে আমাদের যা লাগে আমরা আমাদের ফোনে সফটওয়্যারটা ডাউনলোড করে নিব। আচ্ছা, এটা এই যে আপলোড প্লাগইন, আমি আপলোডও বাহির থেকে আমি কিন্তু এখানে আপলোডও করতে পারবো প্লাগইন, আবার এখান থেকে আমি সার্চ দিয়েও বের করতে পারবো, ঠিক আছে। আমি যেহেতু ওই যে একটা ডাউনলোড করে নিলাম, এটাকে এখন আমি আপলোড করব। চুজ ফাইল যাওয়ার পরে এই যে আমি আমাকে অটোমেটিক দেখাচ্ছে এখানে কোথায় রাখছিলাম, এই যে আমার Sayem রেকর্ড, এই যে সফটওয়্যার, এই যে এটা, ঠিক আছে। এটা আমি ইম্পোর্ট করে নিব এখন।
ইনস্টল। সহজ, একদম সহজ, এখানে কঠিনের কিছু না, শুধু আপনাকে ধৈর্য ধরে থাকতে হবে এবং বুঝতে হবে, প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস ছাড়া সম্ভব না। সরি, এটা আমার আগে ছিল, কি বলছে this plugin is already installed. আচ্ছা, আমি আবারও রিপ্লেস করে দিচ্ছি এটা। আচ্ছা, হয়ে গেল। আপনি কিন্তু ওইটা পাবেন না, আপনি যদি ফ্রেশ থাকেন তাহলে আপনি এটা পাবেন। হ্যাঁ, অ্যাক্টিভ প্লাগইন হয়ে গেল। হ্যাঁ, আচ্ছা, এই ডব্লিউ এই যে ডব্লিউপি রিসেট, এটাও আপনি ডাউনলোড করে রাখবেন, কাজে লাগবে। ডাউনলোডটা কিভাবে করতে হয়, তাহলে প্লাগইনে গিয়ে আমি প্লে মানে এটাকে আমি প্লে স্টোর ধরলাম, এখানে গিয়ে এখানে সার্চ করবেন W P rocket, sorry W P sorry এখানে না, এই যে অ্যাড প্লাগইনে যাবেন, অ্যাড প্লাগইনে গিয়ে এখানে সার্চ দিলে চলে আসবে ডব্লিউপি রিসেট চলে আসছে, ঠিক আছে, দিলে হয়ে যাবে। যেহেতু আমার ইনস্টল করা আছে সেজন্য আমাকে দেখাচ্ছে যে আপনার এটা তো আছে। আপনি অ্যাড প্লাগইনে গিয়ে এখানে দিলে আপনাকে দেখাবে, শুধু আপনি কি করবেন, অ্যাক্টিভ ইনস্টল অ্যাক্টিভ দিলে হয়ে যাবে। আচ্ছা, এখন আমার আমি একটু সামারাইজ করি। সামারাইজ যদি করি তাহলে সেটা হচ্ছে, আমি বারবার ব্যাকএন্ডে কথা কেন বলছি, যাতে আপনাদের কোনো সমস্যা না হয়। সর্বপ্রথম আমি একটা থিমটাকে অ্যাপিয়ারেন্সে গেলাম, থিম, থিমে গিয়ে আমি এখান থেকে থিমটাকে এই যে অ্যাড থিমে গিয়ে এটাকে আমি ইনস্টল ডাউনলোড করে অ্যাক্টিভেট করে নিলাম। করার পরে আমি এইটারই কিছু ডেমো আছে ওইটাকে আমি ইনস্টল করে নিলাম, এই যে এইটা, এইটা করার পরে আমি কি করলাম, ও এটারই কিছু প্লাগইন ছিল, প্লাগইনগুলা আমি ইনস্টল করে নিলাম, ঠিক আছে, সহজ। আচ্ছা, একটু আসার পরে আমি এখন চলে যাব উ কমার্সে। উ কমার্সে ক্লিক করব। উ কমার্স ক্লিক করার পরে welcome to উ, আমি সেট আপ my store এটাতে যাব। I am just starting my business, হ্যাঁ এটা আমি শুধু আমি আমার জন্য করছি, যার কারণে এটা দিচ্ছি। এখানে আমার যে সাইট, সাইটের নাম অল্টারনেটিভ দেওয়া আছে, সায়েম ক্যাটাগরিজ, আমি ক্লথ অ্যাক্সেসরিজের কাজ করি, অথবা আপনি যেটা করেন, যেটা যা আছে আপনার সাথে যেটা যায় ওইটা করবেন, ঠিক আছে। আচ্ছা, দেন এটা হচ্ছে কি ঢাকা, সরি বাংলাদেশ, চট্টগ্রাম। আপনি যেখানে আপনার ইয়ে আছে ওখানে আপনি দিবেন, আমি সময় নষ্ট করছি না, আপনারটা আপনি খুঁজে বের করবেন। এটা একটা আমার যে Bm Sayem, এটা আপনি আপনার ওয়েবসাইটটা, সরি জিমেলটা দিবেন। হ্যাঁ, যাওয়ার পরে কন্টিনিউ।
এগুলো কিন্তু একটা প্লাগইন, মানে এগুলো একটা সফটওয়্যার। আমি এগুলো এখন এখান থেকে ডাউনলোড করব না, আমি পরে আমার যা যা লাগে তা তা আমি ডাউনলোড করব। আপনি কি অযথা আপনার ফোনে কি সবকিছু ডাউনলোড করে রাখেন? করে রাখলে তো আপনার তো এটা স্লো হয়ে যাবে, তাই না? যেটা আপনার প্রয়োজন, যে সফটওয়্যারটা আপনার প্রয়োজন সেটাই আপনি ইউজ করেন। আমি একটু সেম ওইভাবেই কথা বলবো যাতে আপনাদের বুঝতে সমস্যা না হয়। কন্টিনিউ দিলাম, টার্নিং অন the lights, মানে আমার ব্যবসা এখন আলো জ্বলে উঠবে। ওয়াও, আলো জ্বলে উঠছে। হ্যাঁ, welcome to Sayem, মানে এটা আমার একটা সায়েম নাম দিলাম, দোকানের নাম, আপনি হতে পারে welcome to যেটাই হোক, ঠিক আছে। আচ্ছা, এখন আমাকে বলতেছে এখান থেকে কিছু সেটিংস করার জন্য, আমি এখান থেকে কোনো কিছুই এখন কি করব না। এখন আমি দেখেন এই যে চলে যাব আবার অ্যাপিয়ারেন্সে। এই যে অ্যাপিয়ারেন্সে যাওয়ার পরে একটু দেখতে পাবেন যে এখানে অ্যাপিয়ারেন্স, এই যে import demo data, import demo data, এখানে যাব। এখানে যাওয়ার পর চলে যাব কোথায়, একদম একটু নিচে যাব। দেখেন অল ডেমো, এটা কিন্তু ফ্রি, এটা এই যে বাই নাও, এটা কিনতে হবে, এটাকে আমাকে কিনতে হবে। তো আমি গরিব মানুষ, আমি এটাই কিনবো, ফ্রিতেই কাজ করব, ঠিক আছে। ইম্পোর্ট ডেমো, নিচে যাব, কন্টিনিউ ইম্পোর্ট, একটু ওয়েট করতে হবে। আচ্ছা, আমি এখন যদি আরেকটু আপনাদেরকে ইন্সপায়ারেশন করি, সেটা হচ্ছে পৃথিবীতে যতগুলো ওয়েবসাইট আছে, আমার প্রথম ক্লাসে আমি দেখাইছিলাম যে ষাট ষাট পার্সেন্ট লোক কিন্তু এই সিএমএসটা ইউজ করে ওয়ার্ডপ্রেসের মাধ্যমে। অতএব আপনি ওয়ার্ডপ্রেস, আপনি যদি ওয়েবসাইট তৈরি করেন, আপনি ওয়ার্ডপ্রেস দিয়ে তৈরি করেন, ভালো হবে। এখানে কোনো প্যারা নাই, শুধু আপনি এই যে আপনি ইনস্টল করবেন, ইউজ করবেন, ওয়ান কাইন্ড অফ আপনার অ্যান্ড্রয়েডের মতো, ঠিক আছে। আর ইচ্ছা শক্তি থাকতে হবে যে হ্যাঁ আমি আমি পারবো, আমি পারবো, না পারার কিছু নাই। প্রথমে একটু ডিমোটিভেটেড হতে পারেন, কঠিন মনে হতে পারে, প্র্যাকটিস করতে করতে ইজি হয়ে যাবে। আচ্ছা, কি বলছে, ইম্পোর্ট কমপ্লিটেড। আমি চলে যাব এখন আমার ওয়েবসাইট সাইটে, দেখি আমারটা এখন কেমন দেখাচ্ছে। ওয়াও, ঠিক আছে, হয়ে গেল না? এই যে দেখেন এখানে কি কি আছে, যেমন এই যে অল প্রোডাক্ট ক্যাটাগরিগুলো আমার এখানে কি কি আছে, আমি সব এখানে দেখাবো কিভাবে এগুলো চেঞ্জ করতে হয়, কিভাবে আপনি এই যে এই একটা ইয়ে আছে এটা চেঞ্জ করবেন, এখানে এই যে সাইম আমার এখানে নাম আছে, এখানে একটা চেঞ্জ করবেন কিভাবে, তারপরে এই যে এখানে সব কিছু টপ বাটন কিভাবে কিভাবে চেঞ্জ করতে হয় সব কিছু শিখাবো আস্তে আস্তে। এনিওয়ে, আজকে আমি আপনাদেরকে আশা করি বুঝাইতে পারছি যে কিভাবে একটা থিম আপনি ইনস্টল করবেন ফ্রিতে। আমি কোনো এক টাকাও কাউকে দেইনি, তাই না?
অবশ্যই আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আমি আপনাদেরকে ওয়েবসাইট কিভাবে করতে হয় ওইটা সম্পূর্ণভাবে শিখাবো বলছি, সেই কমিটিতে আমি ইনশাল্লাহ কোনো হিডেন্সি নাই, কোনো কিছু নাই, সব আমি ওপেন সিক্রেট করে দেবো ইনশাল্লাহ, সব ওপেন। অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাকে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।